প্রকৃতি ঢেকেছে কুয়াশার চাদরে, আর এ ঘন কুয়াশা ভেদ করেই জীবিকা নির্বাহে ছুটে চলা। মাঘের প্রথম দিন রাজধানীর বাইরের বিভিন্ন জেলায় জেঁকে বসল শীত। মধ্যরাত থেকে বাড়ে তীব্রতা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের অনুভূতি কমলেও কুয়াশায় ঢাকা থাকে চারপাশ। এতে দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে চলে যানবাহন। বুধবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় রেকর্ড করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
আমাদের গাড়ি তো চালানোই লাগে, ঠিক আছে, কঠিন কষ্ট হয় আমাদের।
ঠান্ডার জন্য যাত্রী কম, এই জন্য আমাদের ইনকামও খুব কম হচ্ছে এখন।
একদিকে শীতের তীব্রতা আর অন্যদিকে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। প্রতিদিনই ডায়রিয়া, নিউমোনিয়া, জ্বর ও সর্দি কাশি নিয়ে ভর্তি হচ্ছে রোগী। সিরাজগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঘুরে দেখা যায় ভর্তি রোগীর মধ্যে শিশুর সংখ্যা সবচেয়ে বেশি।
ঠান্ডা থেকে ডায়রিয়া হচ্ছে। আজ তিন চার দিন হলো, তে কালকে এসে ভর্তি করছি, মোটামুটি সুস্থ হয়েছে।
তিন ঘন্টা খিঁচুনি ছিল, তার পরবর্তীতে আমি এখানে সদর হাসপাতালে নিয়ে আসি। এখানে আনার পর মোটামুটি চিকিৎসা একটু ভালো।
ঠান্ডায় সাধারণত দুইটা রোগ বেশি হয়, একটা হচ্ছে নিউমোনিয়া আর একটা হচ্ছে ডায়রিয়া। আমাদের এখন হচ্ছে নিউমোনিয়া, ডায়রিয়া প্রায় সমান সমান রোগী আসতেছে। আমরা আমাদের এই ছোটো হসপিটালে আমাদের সরকারিভাবে যতটুকু সাপোর্ট আছে সেই অনুযায়ী আমাদের যথেষ্ট চেষ্টা করছি সর্বোচ্চ সুবিধা সেবা দেওয়ার জন্য।
শীতে শিশুর বাড়তি পরিচর্যার পরামর্শ চিকিৎসকদের। ওমর ফারুক, সময় সংবাদ।